নাহিদ রানাকে নিয়ে গুরুত্বপূর্ণ কথা বললেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক কিংবদন্তি কার্টলি অ্যামব্রোজ। তিনি বলেন যে তরুণ ক্রিকেটার নাহিদ রানা বাংলাদেশের জন্য অত্যন্ত একজন ভয়াবহ বোলার এবং তার অ্যাপ্রোচ বারবার দেখিয়েছেন তার পেসিং অ্যাটাকের মাধ্যমে। এখনও একেবারেই তরুণ, এখনও শিখছে, বয়স মাত্র বাইশ। যদি সঠিক নির্দেশনা পায়, সে নিজে কেউ শিখতে চায়, বাংলাদেশ ক্রিকেটে অনেক কিছু দিতে পারে এই নাহিদ রানা। নিঃসন্দেহে কাটলির এমন গুরুত্বপূর্ণ কথা বাংলাদেশের জন্য প্রয়োজন। এর আগে নাহিদ রানার মতো কোনো বলার আসতে পারেনি। নাহিদ রানাকে যদি ভালোভাবে পরিপক্কভাবে আয়োজন সহকারে যদি গুরুত্ব সহকারে যদি পর্যবেক্ষণ না করা হয়, সুযোগ সুবিধা না দেওয়া হয়, তবে নাহিদ রানাও হারিয়ে যেতে পারেন। নাহিদ রানার একশো আটচল্লিশ, একশো একান্ন দুর্দান্ত পারফর্ম ছিল বোলিংয়ের মধ্যে। নাহিদ রানাকে যদি গুরুত্ব সহকারে যত্ন সহকারে পর্যবেক্ষণ করা হয়, তাহলে নাহিদ রানা দুর্দান্ত বেনিফিট দিবে বাংলাদেশকে এবং বাংলাদেশের পেস অ্যাটাককে অন্য মাত্রায় নিয়ে যাবে। নাহিদ রানাকে অবশ্যই তার সেরা পারফর্মটা দিতে হবে এবং সেটা দিচ্ছেও। বিগত আফগানিস্তানের ম্যাচের মধ্যে তার অ্যাপ্রোচ বা অভিষেক ম্যাচের মধ্যে সে নিজেকে তুলে ধরেছে এবং বিপিএলের মধ্যে না বললেই নয়, লাইন লেন্থ এবং তার সুইং ছিল অসাধারণ। পরিপূর্ণ না হলেও সে শিখছে। এই শিখা অবস্থায় যদি নিজের সেটা ধরে রাখতে পারে, তাহলে বাংলাদেশকে অনেক কিছু দিতে পারবে।